আজকে আমি নিয়ে চলে এসেছি ঢেঁড়শ আলু ফ্রাই রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে এই ভেন্ডি আলুর ভাজাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভেন্ডি আলু ফ্রাই করার জন্য এখানে আমি একটা কড়াইয়ে 2 স্পুন সর্ষের তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেলের বদলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিলাম কালো জিরে, 1 স্পুন রসুন কুচি, 2-3টে কাঁচা লঙ্কা কুচি আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ যখন এইভাবে হালকা ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না আলু লাল হয়ে যাচ্ছে। এইভাবে যখন আলুটা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে আছে স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1/4 টিস্পুন লঙ্কার গুঁড়ো। এই সামান্য মশলা দিয়ে আমি খুব ভালো করে আলুটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে টুকরো করে কেটে রাখা 250 গ্রাম bhindi বা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে দিয়ে আমি হাই ফ্লেমে আলুর সঙ্গে এটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম হাই রাখবেন, না হলে কিন্তু এখানে ঢ্যাঁড়সটা জল ছেড়ে দেবে, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। খুব ভালো করে এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে 2 থেকে 3 বার মিডিয়াম ফ্লেমে ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে 2-3 বার ঢাকা খুলে ভেজে নিয়ে আমি একটা আলু কেটে দেখিয়ে দেব। আলুটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আমাদের ভেন্ডি আলু ফ্রাইটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। নামানোর আগে ওপর থেকে দিয়ে দেব হাফ টিস্পুন আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এভাবে আমচুর পাউডার বা লেবুর রস একবার যে কোনো ফ্রাই রেসিপিতে দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ফ্রাইটা খেতে একটু টক টক লাগে। এখানে আমার ভেন্ডি আলু ফ্রাই একেবারেই রেডি হয়ে গেছে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।